হ্যালো গাইস, এটা উচিতপুর থেকে মিনি কক্সবাজার আসার পথে এটা একটা যাত্রীবাহী ট্রলার, আমরা যেটাকে নৌকা বলি। এই যে সামনে দেখা যাচ্ছে মিনি কক্সবাজার নামে যেটা পরিচিত বালুই ব্রিজ। এখানে অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ পর্যটক কেন্দ্রে বেড়ানোর জন্য আসে। এটা বালুই ব্রিজ। চমৎকার একটি হাওর, অনেক বড় একটি হাওর। সামনে নৌকাটার মধ্যে অনেক মানুষ, তারাও ঘোরার জন্য যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে ব্রিজটি, খুব সুন্দর একটা ব্রিজ। এখানে একটি চাইনিজ রেস্টুরেন্টও আছে, এটার নাম তাসিন ফুড পার্ক। এটাকে একটা গ্রাম। এই যে সামনে দেখা যাচ্ছে তাসিন ফুড পার্ক। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক মানুষ আসে। এই যে মিনি কক্সবাজার রাস্তাটি। এখন আমরা আবার রওনা দিলাম বাড়ির দিকে।